হ্যালো বন্ধুরা, তোমাদের কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে রাতের অন্ধকারে কোনো রহস্যময় ঘটনা ঘটেছে? আজ আমি মৌমিতা তোমাদের এমন এক রাতের গল্প শোনাবো যা শুধু রাত নয়, রীতিমতো ভয়ঙ্করও। তো চলো শুরু করা যাক।
এক অজানা রাত। শহরের একেবারে শেষ প্রান্তে পুরনো একটি দোতলা বাড়ি ছিল। অনেক বছর ধরে এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয়দের মতে সেখানে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটে। রাত হলে বাড়ির ভেতর থেকে আস্তে আস্তে দরজা খোলার শব্দ শোনা যায়। জানলার পর্দা বাতাস ছাড়াই দুলতে থাকে, আর মাঝে মাঝে কারো কান্নার আওয়াজও পাওয়া যায়। এই বাড়ির নামই হয়ে গেছে ভুতুড়ে বাড়ি। রাহাত, নিলয়, স্বামী আর ত্রিনা চার বন্ধু। ওরা কলেজের শেষ বর্ষের ছাত্রছাত্রী। ছোটবেলা থেকেই এ ধরনের গা ছমছমে কাহিনী শুনলে ওদের মধ্যে একটা কৌতূহল কাজ করত। একদিন রাত দশটা নাগাদ বন্ধুরা আড্ডা দিচ্ছিল ক্যাফেতে। আচ্ছা, ভূত বলে কি সত্যিই কিছু আছে নাকি? নিলয় প্রশ্ন করল। স্বামী হেসে বলল, নিশ্চয় না, ভূতের গল্প মানুষই বানায়। ত্রিনা একগাল হেসে বলল, তাহলে চলো না প্রমাণ করি, সেই পুরনো বাড়িটাই একটা রাত কাটিয়ে দেখি। রাহাত একটু চিন্তা করল, তারপর বলল, চলো দেখি কতটা সাহস আছে তোমাদের। সবাই রাজি হয়ে গেল। ঠিক হলো ওই রাতেই তারা চারজন যাবে সেই বাড়িটাতে। ভূতের বাড়িতে প্রবেশ করলো তারা রাত বারোটা নাগাদ। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। চার বন্ধু টর্চ হাতে নিয়ে পৌঁছে গেল পুরনো বাড়ির সামনে। কি অদ্ভুত বাড়ি, একেবারে সিনেমার মতো দেখাচ্ছে, স্বামী ফিসফিস করে বলল। ত্রিনা দরজায় হাত রাখতেই সেটি কেমন যেন নিজে থেকেই খুলে গেল। কেউ কিছু বলার আগেই রাহাত টর্চ জ্বালিয়ে এগিয়ে গেল। বাকিরাও ধীরে ধীরে পা ফেলল। বাড়ির ভেতরে ধুলোয় মোড়া মেঝে, ছাদের অংশ ঝুলে পড়েছে, দেওয়ালে বড় বড় ফাটল, বাতাস ভারী আর স্যাঁতসেঁতে গন্ধে ভরা। শোনো, আমার আমরা একসঙ্গে থাকব, আলাদা হলে কিন্তু সমস্যা হতে পারে, নিলয় সতর্ক করল। স্বামী হেসে বলল, তুমি ভয় পেয়ে গেছো নাকি? আরে না না, সাবধানে থাকতে বলছি। সবাই মিলে বাড়ির ভেতর হাঁটতে লাগলো। হঠাৎ কোত্থেকে যেন এক অদ্ভুত শব্দ শোনা গেল।
কেউ যেন ধীরে ধীরে ওপরতলা থেকে নামছে। চার বন্ধু থমকে দাঁড়ালো। এই বাড়িতে তো কেউ থাকার কথা না। তৃণার গলা কাঁপছিল। রাহাত সাহস করে বলল, চলো দেখি। ওরা সিঁড়ির দিকে এগোতেই হঠাৎ একটা জানলা হঠাৎ বন্ধ হয়ে গেল। চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। স্বামী ফিসফিস করে বলল, আমরা ফিরে যাব? রাহাত মাথা নাড়ল, এত দূর এসেছি, ফিরে যাব না, চলো দেখি। ওরা ওপরে উঠল। একটা লম্বা করিডোর, দুপাশে পুরনো দরজা। একটা দরজার সামনে সবাই এসে দাঁড়ালো। দরজার গায়ে কেমন যেন আঁচড়ের দাগ। তৃণা হাত বাড়িয়ে দরজাটা ঠেলে খুলে দিল। রহস্যময় কক্ষ। ঘরের ভিতরে একটা পুরনো কাঠের চেয়ার, ধুলো জমা টেবিল আর একপাশে একটা ভাঙা আয়না। হঠাৎ আয়নার মধ্যে একটা ছায়ামূর্তি ফুটে উঠল। রাহাত চিৎকার করে পিছনে সরে এলো। বাকিরাও ভয় পেয়ে গেল। নিলয় জিজ্ঞাসা করলো, ওটা কি ছিল? কিন্তু কোনো উত্তর এলো না। আয়নার সামনে গিয়ে রাহাত দেখতে পেল আয়নার নিচে লাল রঙের কিছু লেখা। লেখাটা হলো, ও এখানে এসেছিল, সে ফিরে আসবেই। সবার গায়ে কাঁটা দিয়ে উঠল। হঠাৎ দরজাটা নিজে থেকেই ধড়াম করে বন্ধ হয়ে গেল। ঘর অন্ধকার হয়ে গেল। চারপাশে একটা চাপা গুঞ্জনের শব্দ। তৃণা কাঁপা কাঁপা গলায় বলল, কেউ এখানে আছে? এরপরই ঘরের এক কোণ থেকে একটা ফিসফিসানো শব্দ শোনা গেল, তোরা কেন এসেছিস? চার বন্ধু একে অপরের হাত চেপে ধরল। রাহাত মোবাইলের আলো জ্বালতেই দেখল একটা ছায়া তৃণার পাশে দাঁড়িয়ে আছে। স্বামী আর নিলয় এক দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা খুলল না। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসতে থাকলো। রাহাত হঠাৎ চিৎকার করে উঠে বলল, চলো এখান থেকে পালাই। নিলয় জানলা ভাঙার চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। স্বামী পিছনে তাকিয়েই আতঙ্কে চিৎকার করে উঠল। ছায়াটা এখন ওদের চারপাশটা ঘোরপাক খাচ্ছে। হঠাৎ করিডোর থেকে একটা শিশুর কান্নার শব্দ এলো, মা, মা।
তৃণা ফিসফিস করে বলল, এই বাড়িতে তো কোনো বাচ্চা থাকার কথা নয়। ওরা দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু কিছুতেই খুলছিল না। হঠাৎ করে সব আওয়াজ বন্ধ হয়ে গেল। স্বামী আস্তে করে বলল, কেউ কি কিছু শুনতে পাচ্ছ? নিলয় ফিসফিস করে বলল, না, কিন্তু এই নীরবতা বড্ড ভয়ঙ্কর লাগছে। আস্তে আস্তে দরজাটা খুলে গেল। চারজন দৌড়ে বেরিয়ে এলো করিডরে। ওরা সিঁড়ি দিয়ে নামতে শুরু করলো, কিন্তু সিঁড়ির মাঝপথে তৃণা হঠাৎই থেমে গেল। ওর মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ওরা আমাদের যেতে দেবে না। সবাই পিছনে তাকাতেই দেখল সিঁড়ির ওপরে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো লাল হয়ে জ্বলছে। রাহাত, নিলয়, স্বামী তিনজন দৌড়ে নিচে নেমে গেল, কিন্তু তৃণা দাঁড়িয়ে রইল। তৃণা এসো, স্বামী চিৎকার করে বলল, কিন্তু তৃণা নড়ল না। তার ঠোঁট নড়ে উঠল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তারপর হঠাৎ এক বিকট চিৎকার, চারিদিক অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে স্থানীয়রা পুরনো বাড়ির সামনে একটা মোবাইল পড়ে থাকতে দেখল। পুলিশ এসে তল্লাশি চালালো, কিন্তু বাড়ির ভেতরে কারোর সন্ধান পাওয়া গেল না। চার বন্ধু রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল। শুধু আয়নায় লাল অক্ষরে লেখা পাওয়া গেল, ওরা এসেছিল, এখন ওরাও আমার।